সমাজের খুবই সাধারণ মানুষ এবং নিম্নস্তরের মানুষকে সাহিত্যের কেন্দ্রবিন্দুতে এনে যিনি আসলে সর্বপ্রথম সাহিত্য রচনার আসলে সাহস দেখিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ঔপন্যাসিক Tarasankar Bandyopadhyay. আজকে এই Tarasankar বন্দ্যোপাধ্যায়ের আসলে শ্রেষ্ঠ আঞ্চলিক উপন্যাস এবং বলা যায় বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ আঞ্চলিক উপন্যাসগুলোর একটি আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে হাঁসুলী বাঁকের উপকথা। এই হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটি সর্বপ্রথম পুস্তক আকারে প্রকাশিত হয় একেবারে সঠিকভাবে উনিশশো একান্ন সালে, কিন্তু এটি উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত বিভিন্নভাবে পত্রিকায় এবং বিভিন্ন সংখ্যায় দেখা যায় যে এর বিভিন্ন সংস্করণ কিন্তু আসলে প্রকাশিত হয়। এই হাঁসুলী বাঁকের উপকথায় আসলে উঠে এসেছে লোকায়িত জগতের অতলে লুকিয়ে থাকা এক আদিম সমাজচিত্র, যে সমাজ ব্যবস্থা বা যে সমাজের লোকেরা আমাদের পরিচিত গণ্ডির কিন্তু আসলে বাইরে। তো উপন্যাসটির নাম যদি একটু ব্যবচ্ছেদ করি তাহলে হাঁসুলী বাঁক। হাঁসুলী বাঁক মানে হচ্ছে মেয়েদের গলার যে আসলে নেকলেস বা হার রয়েছে না অর্ধচন্দ্রাকৃতি, সে আসলে বাঁকা অর্ধচন্দ্রাকৃতি আসলে হার। আর যে উপকথা, উপকথা শব্দের অর্থ আমরা সকলে জানি, সেটা হচ্ছে রূপকথা কিংবা আসলে উপাখ্যান, অর্থাৎ কোনো ঘটনা আর কি। তার মানে এই হাঁসুলী বাঁকের উপাখ্যান বা উপকথা উপন্যাসটির যদি পুরোটা বলতে যাই বা পুরো আসলে সংক্ষেপে বলতে চাই তাহলে বলবো যে আসলে কোপাই নদীর বাঁকে অবস্থিত যে বাঁশবাদী গ্রাম রয়েছে বা প্রায় বৃত্তাকার বাঁকে অবস্থিত যে বাঁশবাদী গ্রাম রয়েছে, সেই বাঁশবাদী গ্রামের আসলে গল্প। আর এই উপন্যাসটির যদি প্রধান চরিত্রগুলো বলি তাহলে সে তারা হচ্ছে করালি, আর আসলে বনোয়ারি আছে, তারপর আছে পাখি এবং সুবাসী। তাহলে এখন এই হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটির রিভিউতে আসা যাক। তো উপন্যাসটিতে দেখা যায় যে বাঁশবাদী গ্রাম রয়েছে, ওই বাঁশবাদী গ্রামে আসলে কাহার নামে এক জাতি বাস করত। এই কাহারেরা দুটি পাড়ায় বিভক্ত ছিল, একটি ছিল আসলে যে আটপৌরে পাড়া, আরেকটি ছিল আসলে বেহারা পাড়া। তো বেহাররা সাধারণত পালকি বহন করত, আর যারা আটপৌরে ছিল ওরা কিন্তু আসলে কৃষিকাজ করত। তো বেহারদের যে আসলে প্রধান ছিল, বেহারদের বা বেহারাদের যে প্রধান ছিল সে ছিল আসলে বনোয়ারি, আর আটপৌরে পাড়ার প্রধান ছিল পরম। দুই পাড়ার মধ্যে মাঝে মাঝেই সংঘর্ষ হতো, তবুও উভয়ই কিন্তু আসলে দেবতা কর্তা বাবাকেই মানত। কর্তা বাবার ছিলেন হাঁসুলী বাঁকের পশ্চিম দিকের শিমুল গাছে। উপন্যাসটির যে প্রধান চরিত্র সে বলা যায় আসলে করালি। করালির ছোটবেলা থেকেই পিতা বা মা বাবা আসলে কিন্তু ছিল না, তাই সে সবসময় নিজের মতো করে আসলে বড় হয়েছে। সমাজের যে কুসংস্কার, ধর্মীয় অন্ধবিশ্বাসগুলো ছিল বা সংস্কারগুলো ছিল সেগুলোকে আসলে খুব বেশি পাত্তা দিত না। সে আসলে প্রথম আসলে কাহার পাড়াতে কিন্তু ধর্মীয় সংস্কারটাকে আসলে নিয়ে আসে। সে কাহার পাড়াকে সর্বপ্রথম আসলে কুসংস্কারগুলো থেকে আসলে মুক্ত করে। করালি সর্বপ্রথম এই কুসংস্কার আসলে নিয়মগুলো বা বেড়াজালগুলো আসলে ভাঙে। তো আসলে চন্দনপুরা পুরে দেখা যায় যে কি একটা রেলওয়ে স্টেশন হয়, সেখানে রেলওয়ে কারখানা হয় আর কি। রেল কারখানাতে সে কিন্তু আসলে কাজ করে। তবে সে যখন আসলে সেই প্রথম আসলে ওখান থেকে প্রথম কারখানার আসলে শ্রমিক হয়, কিন্তু দেখা যায় যে সে যখন সেখানে কাজ করতে যায় শ্রমিক হয়, দেখা যায় যে যে কাহারপাড়ার বনোয়ারি ছিল বা বিভিন্ন মাতাব্বররা ছিল তারা কিন্তু সেখানে প্রশ্ন তোলে।
প্রশ্ন এই জন্যই তোলে কারণ আসলে তাদের পূর্বপুরুষদের কথা মোতাবেক সেখানে তাদের কাজ করতে যাওয়া কিন্তু আসলে নিষেধ ছিল। অর্থাৎ পূর্বপুরুষেরা বলে গেছেন যে আসলে চন্দনপুরের ওখানে কিন্তু যেতে নেই। তো আসলে বনোয়ারি খুব ভালোই কিন্তু করালিকে করালিকে আসলে অনেক বেশি স্নেহ করে। তো দেখা যায় যে বনোয়ারি তার পুরাতন জিনিসগুলোকে সবসময় আঁকড়ে ধরে থাকতে চায় আর কি। অন্যদিকে যে করালি সে একটু ভিন্ন ধাঁচের, সে আসলে যুক্তিবাদী তরুণ, সে যুক্তি দিয়েই সব কিছুকে আসলে দেখতে পছন্দ করে, যুক্তি দিয়ে সকল আসলে সমস্যাকে খণ্ডন করতে কিন্তু পছন্দ করে। এজন্য দেখা যায় যে পুরো উপন্যাসটাতে তিনশো সতেরো পৃষ্ঠার মনে হয় একটা উপন্যাস, তিনশো আঠারো পৃষ্ঠার উপন্যাস, এই উপন্যাসটিতে দেখা যায় যে আসলে কি তাদের মধ্যে একটা সার্বক্ষণিক একটা দ্বন্দ্ব কিন্তু লেগে থাকে। এক পর্যায়ে দেখা যায় বনোয়ারি তার থেকে আসলে বয়সে অনেক বেশি ছোট সুবাসীকে আসলে বিয়ে করে। তো এটা দেখে করালি কিন্তু আসলে তার সাথে কিন্তু কি দ্বন্দ্ব লাগে, তর্কযুদ্ধ লাগে। একসময় দেখা যায় যে আসলে কথার মাধ্যমে কিংবা আসলে যুদ্ধের মাধ্যমে দেখা যায় যে সংঘর্ষের মাধ্যমে বনোয়ারি থেকে কিন্তু আসলে কি যে সুবাসী রয়েছে সুবাসীকে কিন্তু সে কেড়ে নেয়। তো এক দেখা যায় যে আসলে সুবাসীও করালির প্রতি কি আসক্ত ছিল, দুর্বল ছিল। তো দেখা যায় যে আসলে করালি সুবাসীকে কিন্তু বিয়ে করে নেয়। কিন্তু যখন করালি বিয়ে করে তার ঘরে নিয়ে যায় সুবাসীকে, দেখা যায় যে করালির যে প্রথম পক্ষের স্ত্রী বা প্রথম স্ত্রীর যে পাখি ছিল সে পাখি কিন্তু আসলে আত্মহত্যা করে। এভাবে দেখা যায় যে পুরো উপন্যাসে আসলে যে করালি এবং বনোয়ারির যে আত্মিক দ্বন্দ্ব বা মধ্যকার যে দ্বন্দ্বটা, সে দ্বন্দ্বটা কিন্তু আসলে কি এগিয়ে যেতে থাকে আর কি। কিন্তু এই দ্বন্দ্বে শেষ পর্যন্ত দেখা যায় যে বনোয়ারি হেরে যায়, করালিরই কিন্তু আসলে জয় হয়। করালি দেখা যায় যে ওই যে কাহার পাড়ার মানুষদেরকে আসলে কি বা বেহারাদেরকে বেহারাদেরকে কিন্তু কি তাদের যে কুসংস্কার, ওই কুসংস্কারের বেড়াজাল থেকে আসলে মুক্ত করতে কিন্তু আসলে সক্ষম হয়। করালি প্রথমে কর্তা বাবার বাহন সাপটিকে পুড়িয়ে মারে, তারপর বেলতলা ও শেওড়া গাছের বন পরিষ্কার করে। ধীরে ধীরে কাহারদের যে পুরনো বিশ্বাস ও সংস্কার সেটার কিন্তু আসলে পরিবর্তন সাধিত হলো। তো করালি তো আসলে যথারীতি চন্দনপুরে আসলে কি কাজ করতে যায় রেলের ওখানে শ্রমিক হিসাবে। তো দেখা যায় যে সে ধীরে ধীরে আসলে যে কাহারপাড়ার মানুষ ছিল সকলকে কিন্তু ধীরে ধীরে চন্দনপুরের দিকে কিন্তু আসলে কি স্থানান্তর করে ফেলে। অর্থাৎ কাহারপাড়াটা কিন্তু আস্তে আস্তে কি হয়ে যায়, খালি হয়ে যায় আর কি। কারণ এখানে একটাই, চন্দনপুরে কিন্তু আসলে কি টাকা আছে, অন্তত এটা সবাই জানে যে তাদেরকে কিন্তু সেখানে না খেয়ে থাকতে হবে না। এভাবে দেখা যায় যে একসময় আসলে বাঁশবাদী গ্রাম উজাড় হয়ে যায়। বন্যার ঢল নামে একসময় দেখা যায় যে এখানে সম্ভবত উনিশ কত সালের একটা বন্যার কথা বলা হয়েছে, উনিশশো তেতাল্লিশ সালের বন্যার কথা বলা হয়েছে। তখন দেখা যায় যে বন্যা এসে ওই কাহারপাড়াকে একদম ধূলিসাৎ করে দেয়, বালুকাময় করে দেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই চন্দনপুর থেকে আবার আবার কিন্তু কে ওই যে করালি ছিল, করালি কিন্তু আবার কাহারদেরকে কিন্তু কাহারপাড়াতে কিন্তু নিয়ে যেতে চায়। সেখানে আবার নতুন করে কিন্তু আসলে কি সে কাহারপাড়া গড়ে তুলতে চায়। অর্থাৎ সে মাটির যে বা শেকড়ের যে টানটা আছে সেটাকে কিন্তু সে আসলে ভুলতে পারে না। এই জন্য এখানে বলল, শুধালাম কি খুঁজিস, বললে মাটি, ঘর কর আবার, নতুন কাহার পাড়া হবে, নতুন বাঁধ দেবে। অর্থাৎ এটা হচ্ছে শেষ দিকের। তো এখানে লিখছে হাঁসুলী বাঁকের করালি ফিরেছে, সবল হাতে গাইতি চালাচ্ছে, বালি কাটছে, বালি কাটছে আর মাটি খুঁড়ছে, মাটি খুঁজছে, উপকথার কোপাইকে ইতিহাসের গঙ্গায় মিশিয়ে দেবার পথ কাটছে নতুন হাঁসুলী বাঁক। অর্থাৎ করালি আবার নতুন করে কিন্তু কি হাঁসুলী বাঁকের কিন্তু আবার নতুন করে কিন্তু কি কাহার পাড়া সৃষ্টি করতে চাই, সে তার শেকড়ের টানকে কিন্তু আসলে ভুলতে পারে না। তো একটা কথাই বলবো, যারা আসলে আমার চ্যানেলটা বই রিভিউ চ্যানেলটা কিন্তু অনুসরণ করেন তারা জানেন আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কত বড় একজন আসলে ফ্যান। কারণ ওনার অনেকগুলো বই আমি পড়েছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, যেমন সম্ভবত যে সপ্তপদী ছিল সপ্তপদী পড়েছি, চাপাডাঙ্গার বউ পড়েছি, একটি কালো মেয়ের কথা পড়েছি, আজকে পড়লাম হাঁসুলী বাঁকের উপকথা, তারপর আরও তো পড়েছি আমার মনে পড়তেছে না, ভূত আসলে ভয় সমগ্র পড়েছি, তারপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এরকম আরও অনেকগুলো বই রয়েছে, প্রায় মোটামুটি ছয় সাতটা ওনার উপন্যাস আমি পড়েই ফেলেছি অলরেডি। এ হচ্ছে আসলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আসলে সব কিছু আর কি। তো আমার কাছে যে বইটি রয়েছে সে বইটি হচ্ছে মূলত জয় প্রকাশনের বই। জয় প্রকাশনের বাইন্ডিং খুবই ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাইন্ডিং বলতে গেলে বলতে গেলে না এটা প্রিমিয়াম কোয়ালিটির বাইন্ডিং। আপনারা জয় প্রকাশনের বইটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বইগুলোর লিস্ট এখানে দিয়েছে কিনা আমি জানি না, যদি দিত তাহলে আমি কি কি বই পড়েছি আপনাদেরকে কিন্তু আসলে বলতাম। তো যাই হোক, আপনারা তারাশঙ্করের কোন কোন বইগুলো পড়েছেন, কোন কোন উপন্যাসগুলো পড়েছেন চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর এটা পড়েছেন কিনা সেটা জানাতে পারেন। আর যদি আমারগুলো জানতে চান তাহলে সেটাও কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন আমি কোন কোন বইগুলো পড়েছি। তারাশঙ্করের মোটামুটি সাত আটটা বই আমার পড়া হয়েছে এবং প্রত্যেকটা বই মাস্টারপিস লেগেছে। এজন্য আসলে হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটি পড়ার লোভ সামলাতে পারিনি, কারণ এই উপন্যাসটি সেই প্রত্যন্ত মানুষদেরকে, প্রত্যন্ত অঞ্চলের মানুষদেরকে নিয়েই গল্প, যেটা আসলে আমরা সমাজের আড়ালে আমাদের থেকে যাচ্ছে, আমরা কি সমাজে কিন্তু এটা দেখতেছি না। উনিশশো ছেচল্লিশ সালে তেতাল্লিশ সালের কিন্তু ঘটনা এই উপন্যাসটির। তো আজকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম নতুন নতুন বই রিভিউ পেতে চাইলে আসলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার।